300।
300 বেশি।
71 42।
71 42 হলো মিটার
না না, 71 42 হলো রিডিং।
রিডিং আছে।
আচ্ছা, আর এটা হলো 74 10 এপ্রিলেই।
আর এনে কত? তাহলে সে কত বাড়ায় লেখলো?
এই আপনার তো 300। রিডিংটা ঠিক আছে কিনা? 71 কত?
হ্যাঁ, এক এক 71 42।
আচ্ছা, আর এনে কত দেখেন?
74 10।
আচ্ছা, মিটার নাম্বার দেখেন।
মিটার নম্বর কত? কোনটা? এটা এটা 75 91 07।
হ্যাঁ,
তো এখানে 75 91 07।
এনে দেখেন মিটার নাম্বার। এটাই তো কইতেছি।
তাহলে বিলেও কি ঝামেলা?
হ্যাঁ, এটা এটা পরবর্তীতে আবার দিবে, এটা দিবে ওরা।
বিলেও কি?
ওরা তো একটা ইয়া করা আছে না, এই যে এরকম কম্পিউটারের সামনে একটু পয়সা করে কাজগুলো পরবর্তীতে আবার দিয়ে দিবে।
হ্যাঁ। কেন 300 ইউনিট সে বেশি লেখলো? এবার আমরা আসি এই গল্পে, তাহলে আপনি বুঝতে পারবেন। যারা যারা চুরি করার চেষ্টা করে গ্রাহককে ধোঁকা দিয়ে, খুব সহজ, কিন্তু সবাই যে করে ব্যাপারটা এরকম না। আমরা যদি বিদ্যুতের ইউনিটটা একটু এক নজরে দেখি, লাইফ লাইন যেটা 0 থেকে 50 ইউনিট বলছে 4 টাকা 63 পয়সা, 0 থেকে 75 ইউনিট 5 টাকা 26 পয়সা, 76 থেকে 200 ইউনিট 60 টাকা 20 পয়সা, 201 থেকে 300 ইউনিট 60 টাকা 59 পয়সা। এখন এই যে এই 201 থেকে 300 ইউনিট, এর মধ্যে কিন্তু পড়ে গেল ওই যে বিলের রেকর্ডটা আপনি শুনলেন। এখন গ্রাহক কিন্তু ওইটা ব্যবহার করে নাই, তারপরেও তাকে 300 ইউনিট বেশি লিখে দিয়ে দিয়েছে। গ্রাহক সচেতন না বলবো, কারণ সবাই ব্যস্ত থাকে, মিটার আর আপনার কি বলে মিটার আর বিদ্যুৎ বিলের কাগজ চেক করাটা তার সময় হয়ে ওঠে না কিংবা করে না, আর এই গ্যাপটা নিয়ে থাকে। এখন প্রত্যেক মাসে কে কে দেখবে এরকম মিটার এটা যদি দায়িত্ব সঠিকভাবে পালন না করে কিংবা তার দায়িত্বের মাঝে কিছু অবহেলা এবং দুর্নীতি থাকে। এখন কি করলো সে 201 থেকে 300 ইউনিটে সে 300 ইউনিট বেশি লিখছে, তার মানে 60 টাকা 59 পয়সা রেটে পড়ে গেল। এখন তার ব্যবহৃত ইউনিট যদি 75 ইউনিট হয়ে থাকে, কারণ সিঙ্গেল ফ্যামিলি যেহেতু, তাহলে 5 টাকা 26 পয়সা জায়গায় সে এখন দিবে কত টাকা? 60 টাকা 59 পয়সা রেটে। এর উপরে যদি যান 301 থেকে 400 ইউনিটে আপনার বিল পড়ে, তখন 8 টাকা 2 পয়সা। 401 থেকে 600 ইউনিট 12 টাকা 67 পয়সা, 600 ইউনিটের উপরে হলে 14 টাকা 61 পয়সা।
তো পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন একটু দয়া করে জানাবেন, আপনি যেই দেশে আছেন সেই দেশে বিদ্যুতের রেট কি এইভাবে ভাগ করা আছে না এক রেটে চলে? আমাকে কয়েকটা দেশ থেকে আগের অনেক বিদ্যুতের সংশ্লিষ্ট ভিডিওতে কমেন্ট করেছে যে আমরা তো এক রেটে বিদ্যুৎ বিল দেই। এখন আরো অন্যান্য দেশের খবরটা আমি জানি না, আপনারা একটু কষ্ট করে জানাবেন প্রবাসী ভাইয়েরা, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি। আমি এবার বিদ্যুৎ সংশ্লিষ্ট কিছু লোক আমার কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছে যে আপনার জ্ঞানের অভাব, আপনি জানেন না। আরে ভাই, আমি কি বিদ্যুৎ অফিসে চাকরি করি? আমি কি বিদ্যুৎ বিশেষজ্ঞ? না। তাহলে তো আমার একটু জানার কমতি থাকতে পারে, আমি আপনাদের সহযোগিতা চাই যে আপনারা একটু জানায়েন, কিন্তু এভাবে কমেন্ট কেন করেন আমি জানি না। তারপর আবার আরো একবার বলছি, আরো একবার জানাবেন। আপনাদের অনেক ব্যাখ্যা ছিল যে বিদ্যুতের এই অবস্থা কেন এবং এই যে ইউনিট প্রতি ব্যবধানে কেন ইউনিটের দামের পার্থক্য, বলছে মানুষকে অনুৎসাহিত করা যেন বিদ্যুৎ মানুষ কম ব্যবহার করে, যদি বেশি ব্যবহার করে রেট বেশি দিছি এই কারণে যে মানুষ যেন কম ব্যবহার করে, এটা তাদের যুক্তি। এবং তারা আরো একটা যুক্তি দেখাইছে যে বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে প্রতি ইউনিট 20 টাকা খরচ হয়, এখন আমরা এখনো নাকি বিদ্যুৎ আমদানি করতে হয়, আমরা স্বনির্ভর হয় নাই, যার কারণে সরকারকে ভর্তুকি দিতে হয়। 20 টাকা ইউনিটের বিদ্যুৎ আপনাকে 4 টাকা 63 পয়সা দিতে হইতেছে। এটা হলো তাদের ব্যাখ্যা, সত্য মিথ্যা ব্যাপারটা আমি জানি না। এখন তারা এই যে বিদ্যুতের যে ধাপ, লাইফ লাইন, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এইভাবে ষষ্ঠ ধাপ পর্যন্ত 14 টাকা 61 পয়সায় গিয়ে পৌঁছায়। এখন এটা হচ্ছে তাদের ব্যাখ্যা। এই ব্যাখ্যার সাথে আপনি একমত পোষণ না করলেও আপাতত এটাই চলছে। কিন্তু এখন মানুষের দাবি হচ্ছে যে বিভিন্ন মিটার রিডাররা এইভাবে যদি করে থাকে, কোথাও 300 ইউনিট বাড়িয়ে দেয়, কোনো মাসে আপনার ধরেন আপনি 200 ইউনিট খরচ করলেন, আপনার এখান থেকে আপনাকে বিল করে দিল 150 ইউনিট, 50 ইউনিট রেখে দিল, আপনি তো খেয়াল করেন নাই, পরে আরো 2-1 মাস গিয়ে এভাবে জমায় জমায় আপনাকে 300 ইউনিট পার করে আরেকদিন বিল করে দিল, তখন 300 ইউনিটের রেট কিন্তু চলে যাবে 60 টাকা 59 পয়সা। তখন আপনি চিন্তা করলেন কি 75 ইউনিট যখন বিল দিতাম 4 টাকা 63 পয়সা রেটে, আপনারটা তখন তো 300 ইউনিট অতিক্রম করছে, তখন তো এটা 60 টাকা 59 পয়সাতে পড়ে গেছে, তখন তো আপনার বিলটা বেশি আসবে। এবং হঠাৎ করে মোটা দাগে একটা বিল আসে, আপনি তখন ক্ষিপ্ত বিরক্ত হয়ে যায় কেন বিলটা বেশি আসলো। এখন সব জায়গায় যে এরকম দুর্নীতিটা করে ব্যাপারটা এরকম না, কিন্তু কেউ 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 করে, এটা নিশ্চিত থাকেন। এবং এই সুযোগটা বন্ধের জন্য বিদ্যুৎ অফিসের লোকরা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন, মিটার রিডাররা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন, আর বিদ্যুৎটা এক রেটে করা যায় কিনা এটা একবার ভেবে দেখবেন। আপনাদের যুক্তি, আমি একবার আলুর যুক্তি দিছিলাম যে 5 কেজি আলু কিনলে এক দাম, 1 মণ আলু কিনলে আরো একটু কম দামে কিনা যায়, কিন্তু বিদ্যুৎ যখন আপনি বেশি ব্যবহার করবেন তখন দাম বেশি দিতে হয়। তখন একজন কমেন্ট করছে, ভাই আলু আর বিদ্যুৎ একসাথে মিলালেন কেন?
আমি তো আমার তো কষ্ট, আমার টাকা যায়। তো বিদ্যুতের একটা রেট হলে কি হবে, আমরা একটা রেটে পাবো সর্বনিম্ন একটা হিসাব, তখন চুরিটা একটু কমবে। আবার আরেকজন যুক্তি দেখাইছিল যে ধরেন 4 টাকা 63 পয়সা তো সর্বনিম্ন রেট, নিম্নবিত্ত মধ্যবিত্তের কথা চিন্তা করে করা হয়েছে। এখন যদি এক রেট 10 টাকা করা হয় তখন কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে। ঠিক আছে, আপনারা একটু আলোচনা সাপেক্ষে আসেন যে আসলে কি করা যায়, না হলে তো এরকম চুরি হচ্ছে, কেউ ব্যবহার করে নাই, তারা 300 ইউনিটে ফালাই দিছে, ফালাই দিয়ে তার 360 টাকা 59 পয়সা নিচ্ছে। সেটা তো দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।